এমন একটি অ্যাডেনিয়ামের রুটের ডিজাইন করা যায়। তো এটা করার জন্য প্রথমে আমরা একটি মাল্টি ব্রাঞ্চওয়ালা অ্যাডেনিয়ামকে সিলেক্ট করে নিব এবং তার রুট থেকে মাটিগুলাকে ভালোভাবে পরিষ্কার করে নিব। উপরের অংশের রুটগুলাও ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এবার যেখান থেকে রুটের ডিজাইনটা শুরু হবে সেই জায়গা থেকে ধারালো একটি চাকুর মাধ্যমে সমানভাবে কেটে নিতে হবে। এবার আমরা কাটা অংশে ভালোভাবে ফাঙ্গাসাইড লাগিয়ে দিব এবং যদি ব্রাঞ্চগুলোও কাটাকাটি করেন তাহলে সেটাতেও ফাঙ্গাসাইড লাগাতে হবে। এবার 5 থেকে 7 দিন শুকিয়ে নিয়ে হালকা করে উপরের অংশ থেকে ছিলে দিতে হবে, ওখান থেকেই নতুন রুটটি আসবে। এবার কডেক্সের মাপে একটি প্লাস্টিকের টুকরা কেটে নিব যাতে করে নিচের দিকে কোনো নতুন রুট না আসে। এখন আমরা গাছটিকে সুন্দরভাবে মাটিতে বসিয়ে দিব এবং পরিমিত পানি ঢেলে দিব। এভাবে 5-7 দিন সরাসরি রোদ লাগে না এমন স্থানে রাখলে নতুন রুট আসা শুরু হবে। পরবর্তী আপডেট নতুন ভিডিওতে জানিয়ে দেওয়া হবে।